ফের রণক্ষেত্র Malda. পুলিশের সঙ্গে গ্রামবাসীদের তুমুল বিরোধ, উত্তেজনা। পুলিশের ওপরে ক্ষোভ উগরে দিয়ে পথ অবরোধ ঘিরে উত্তপ্ত এলাকা। Malda র ইংরেজবাজার থানার সিকান্দরপুরের ঘটনা। জানা গেল, এলাকায় অশান্তি আটকাতে রাতে গ্রাম পাহারা দিচ্ছিল গ্রামের দুই ছেলে, কিন্তু দুষ্কৃতীদের হাতে প্রাণ যায় একজনের, আহত আরেকজন। সেই নিয়েই সকাল থেকে তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশের হিমশিম অবস্থা, নামানো হয় র্যাফ। তবে কেন রাতে পাহারা? গ্রামবাসীদের দাবি, যাতে কেউ হিংসে ছড়াতে না পারে তার জন্যই বর্তমান পরিস্থিতিতে গ্রামের লোকজন রাত পাহারার সিদ্ধান্ত নেন। শিবু ও সূর্য নামের দুই যুবক গত রাতে রাত পাহারা দিচ্ছিলেন। তাদের ওপর হামলা চালায় দুষ্কৃতীরা। ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় শিবুর, আশঙ্কাজনক অবস্থায় সূর্যের। ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায় সিকান্দরপুরে। বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। Malda মানিকচক রাজ্য সড়ক অবরোধ করেন। পরিস্থিতি সামাল দিতে আসে পুলিশ। পুলিশের সঙ্গে গ্রামবাসীদের বচসা বাঁধে, ধস্তাধস্তি হয়। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে র্যাব।
গাড়ি পাস হবে না, যাবে যাবে না। কি করবে এখন জানাটা?